দিয়ে আমরা দেখলাম বিরোধী দলনেতা তিনি ইলেকশন অফিসে গেছিলেন এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রায় পাঁচটি লোকসভার আর প্রায় তেরো লক্ষ পঁচিশ হাজার।
ঠিক ঠিক
কি বলবেন এই যে?
চিন্তা করুন, যদি তেরো লক্ষ পঁচিশ হাজার মাত্র পাঁচটা লোকসভায় ভুয়ো ভোটার থাকে বা ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকে, তাহলে আপনি হিসেব করুন বাকি সাঁইত্রিশটাতে কটা থাকবে। মানে অঙ্কের হিসেবে যদি তেরো, আমি যদি তেরো লক্ষ ধরি এক একটা লোকসভায়, তার মানে দু লক্ষ করে, তাই তো? মানে আমি একটু বেশি হবে, আমি খুব সোজাতে বলছি, তাহলে বিয়াল্লিশটা লোকসভায় কটা হবে? মানে চিন্তা করে দেখুন, চুরাশি লক্ষ সেই হিসেবেই তো। চুরাশি লক্ষ কি আমাদের এখানে double entry triple entry voter রয়েছে? পাঁচটা যে লোকসভা ডকুমেন্ট মাননীয় বিরোধী দলনেতা তুলে ধরেছেন, ভয়াবহ। এবার নির্বাচন কমিশনের কাছে অনুরোধ, তারা সত্বর ব্যবস্থা নিন এবং যে পাঁচটি লোকসভার তথ্য বিরোধী দলনেতা তুলে এনেছেন আপনারাও খতিয়ে দেখুন, আপনারাও আপনাদের মতো খতিয়ে দেখুন। কিন্তু আমাদের সেখানে যে আমাদের মানে শুভেন্দু দার নেতৃত্বে যে আমাদের প্রতিনিধি দল গেছিলেন, সেই প্রতিনিধি দল যে তথ্য আপনাদের কাছে তুলে দিয়েছেন সে তথ্য খতিয়ে দেখুন। দেখার পরে দেখুন যে দুধ থেকে জলটা বার করে দিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার তালিকায় যে ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি করিয়ে রেখেছেন এবং ইচ্ছাকৃতভাবে করিয়ে রেখেছেন, সেগুলোকে সরানোর সময় এসে গেছে। সব থেকে একটা উদাহরণ দিচ্ছি আপনার কাছে, শেখ সাদরাডি কে সন্ত্রাসবাদী, সে দু দুটো বিধানসভার ভাবতে পারছেন ভোটার ছিল। তো এই উদাহরণগুলো তো আমাদের চোখের সামনে আছে।